ঈশানচন্দ্র মাণিক্য ত্রিপুরার অন্যতম শাসক ঈশানচন্দ্র মাণিক্য, যিনি প্রায় এগারো বছর শাসন করেছিলেন কৃষ্ণকিশোর মাণিক্যের পর যিনি ত্রিপুরার রাজা হয়েছিলেন। আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো একষট্টি পর্যন্ত তিনি শাসন করেছিলেন। Welcome to my channel History I Q. সবাইকে নমস্কার। তাহলে দেরি না করে শুরু করা যাক ঈশানচন্দ্র মাণিক্যের রাজত্বকাল। পিতার মৃত্যুর পর অর্থাৎ আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আকস্মিক বজ্রাঘাতে কৃষ্ণকিশোর মাণিক্যের মৃত্যু হয়। এরপর যুবরাজ ঈশান চন্দ্র মাণিক্য ত্রিপুরার রাজ্যভার গ্রহণ করেন। ঈশানচন্দ্র মাণিক্যের রাজ্যাভিষেককালে ইংরেজ সরকার একশো পঁচিশটি স্বর্ণমুদ্রা নজরানা হিসাবে দাবি করে। শেষ পর্যন্ত একশো এগারোটি স্বর্ণমুদ্রা ইংরেজ সরকারকে নজরানা হিসাবে দেওয়া হয়। ভারতে ইংরেজ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ত্রিপুরার রাজারা ব্রিটিশ সরকারের প্রতি সম্মান প্রদর্শনের জন্য রাজ্যাভিষেকের কালে নজরানা স্বরূপ কয়েকটি স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা প্রদান করতেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা ইংরেজ সরকারের দাবিতে পরিণত হয়। কারণ ব্রিটিশদের উদ্দেশ্যই ছিল ছলে বলে কৌশলে যেভাবেই হোক ভারতবর্ষ থেকে বেশিরভাগ সম্পদ আরোহণ করা। সুযোগ বুঝে ইংরেজ সরকার নজরানার পরিমাণ বাড়াতেই থাকে। অভিষেককালে ঈশানচন্দ্র মাণিক্য তার পরবর্তী ভ্রাতা উপেন্দ্রচন্দ্র ঠাকুরকে যুবরাজ ও জ্যেষ্ঠ পুত্র ব্রজেন্দ্রচন্দ্র ঠাকুরকে বড় ঠাকুর নিযুক্ত করেন। সিংহাসন আরোহণ করার পর থেকেই ঈশানচন্দ্র মাণিক্য কঠিন আর্থিক সংকটে পড়েন। বলরাম হাজারীকে উপযুক্ত ভেবে দেওয়ান পদে নিযুক্ত করে রাজ্য ও জমিদারি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, কিন্তু ফল এতে বিপরীত হয়। বলরাম এবং তার ভ্রাতা শ্রীদাম হাজারীর দুর্ব্যবহারে ত্রিপুরার উপজাতি প্রজাগণ অতিষ্ঠ হয়ে ওঠে। কীর্তি ও পরীক্ষিত নামে দুজন ত্রিপুরী উপজাতিদের সংঘবদ্ধ করে, যারা ত্রিপুরী উপজাতি ছিল তাদের সংঘবদ্ধ করে রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। একদিন গভীর রাত্রে তারা বলরামের বাড়ি আক্রমণ করে। বলরাম কোনো ক্রমে পালিয়ে প্রাণ বাঁচান, কিন্তু শ্রীদাম হাজারী কীর্তির হাতে নিহত হন। মহারাজ ঈশানচন্দ্র মাণিক্য শেষ পর্যন্ত বলরামের শত্রুদের বন্দী করে কারাগারে আবদ্ধ করেন। সুযোগ বুঝে যুবরাজ উপেন্দ্রচন্দ্র একদিন কীর্তিকে হত্যা করেন। বলরামের প্রতি যুবরাজ উপেন্দ্রচন্দ্রের কিছুটা দুর্বলতা ছিল। এই সুযোগে বলরাম রামমাণিক্য কাপ্তান সর্দার খা, ছুবল খা প্রমুখ কয়েকজন সৈনিকের সঙ্গে পরামর্শ করে মহারাজ ঈশানচন্দ্র মাণিক্যকে হত্যা করার জন্য এক গোপন পরিকল্পনা করে। কিন্তু এই পরিকল্পনা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। মহারাজ ঈশানচন্দ্র মাণিক্য বিশ্বস্ত অনুচর মারফত তাকে হত্যা করার পরিকল্পনার কথা জানতে পারেন, কিন্তু চক্রান্তকারীদের সমস্ত চক্রান্ত বন্ধ করার জন্য গোপন গোপনে বিশেষ উদ্যোগ নিতে লাগলেন। সুযোগ বুঝে ঈশানচন্দ্র মাণিক্য কাপ্তান সর্দার খাঁকে বন্দি করে তাকে ত্রিপুরা থেকে নির্বাসিত করেন। তারপর বলরাম ও রামমাণিক্যকে বন্দি করে তাদেরকেও নির্বাসনে পাঠান। এরপর রাজমোহন ঠাকুরকে বলরামের স্থলাভিষিক্ত করেন। ব্রজমোহন ঠাকুরও ঋণ শোধে ব্যর্থ হন। ইংরেজ সরকারকে রাজস্ব দেওয়ার কোনো উপায় নেই দেখে চাকলা রুশনাবাদ বিক্রয় করে দেওয়ার প্রস্তাব উঠল। এই অবস্থায় কলিকাতা থেকে দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়কে চাকলা রুশনাবাদের ম্যানেজার করে আনা হয়। তিনি সব ঋণ শোধ করার ব্যবস্থা করবেন এই ভেবে। রাজা তাকে মন্ত্রী হিসাবে নিয়োগ করতে উদ্যত হলে রাজগুরু প্রভু বিপিনচন্দ্র গোস্বামী আপত্তি জানান। এই অবস্থায় প্রভু ভক্ত ঈশানচন্দ্র মাণিক্য গুরু বিপিনচন্দ্র গোস্বামীর হাতেই ত্রিপুরার রাজ্য ও জমিদারির ভার অর্পণ করেন। গুরু বিপিনচন্দ্র গোস্বামী বিশেষ বুদ্ধি বলে এবং সুকৌশলে রাজ্য শাসন করতে থাকেন। তিনি ত্রিপুরার রাজাদের দেওয়া বহু নিষ্কর জমি বাজেয়াপ্ত করে রাজ্যের আর্থিক অবস্থা অনেকটা মজবুত করেন। ঋণের পরিমাণ ধীরে ধীরে কমতে লাগলো, কিন্তু গুরুকে কিন্তু গুরুর অপ্রতিহত ক্ষমতায় রাজপরিবারের অনেকেই ক্ষুব্ধ হয়। ঈশানচন্দ্র মাণিক্যের আরেক সমস্যার সম্মুখীন হন। ঈশানচন্দ্র মাণিক্য এই সময় আরেক সমস্যার সম্মুখীন হন। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ শুরু হলে একদল বিদ্রোহী ত্রিপুরা রাজ্যে প্রবেশ করে রাজার সাহায্য প্রার্থী হয়। রাজা তাদের সাহায্য না করে কয়েকজন সিপাহীকে বন্দী করে ইংরেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেন, কেননা তিনি তখন ইংরেজদের হুমকির মুখে ছিলেন। তা সত্ত্বেও ইংরেজ কর্মচারী রাজা বিদ্রোহী সিপাহীদের প্রতি সহানুভূতি সম্পন্ন এই অভিযোগ করে শাস্তিস্বরূপ রাজাকে সিংহাসনচ্যুত করে স্বাধীন ত্রিপুরার অস্তিত্ব বিলুপ্ত করার দাবি জানায়। পরিশেষে বিচারক ম্যাটকাফের মধ্যস্থতায় এই প্রচেষ্টা কার্যকর হয়নি। তাহলে এখানে অনেকগুলি প্রশ্ন আসে, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে শেষ পর্যন্ত। রাজা বিপদের হাত থেকে রক্ষা পান এই সম্পর্কে উইলিয়াম হান্টার তার স্ট্যাটিস্টিক্যাল অ্যাকাউন্ট অফ বেঙ্গল গ্রন্থে লিখেছেন, রাজার অধীনে যে ক্ষুব্ধ সেনাবাহিনী ছিল তাদের পক্ষে বিদ্রোহী সিপাহীদের প্রতিরোধ করা সম্ভব ছিল না। তবে তিনি নির্দেশ পাঠালেন ত্রিপুরার অভ্যন্তরে যে সকল বিদ্রোহী পাওয়া যাবে তাদের সকলকেই বন্দী করে ইংরেজ কর্তৃপক্ষের কাছে সমর্পণ করা হবে। ওয়েবস্টার এর ইস্টার্ন ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার এবং ত্রিপুরা ভলিউম ওয়ানে বলা হয়েছে আঠারোশো সাতান্ন এর বিদ্রোহে ত্রিপুরাকে প্রভাবিত করেনি। অবশ্য আঠারোশো সাতান্ন সালের নভেম্বর মাসে একটি গুজব রটে যে বিদ্রোহীদের তিনটি কোম্পানির সেনাবাহিনী পার্বত্য ত্রিপুরার দিকে এগিয়ে আসছে। এই গুজবের ফলে আতঙ্কের সৃষ্টি হয়ে বিদ্রোহীরা কুমিল্লা যাওয়ার পথে রাজার পুলিশ এবং সেনাদলের বাধা পেয়ে ওরা উত্তর অভিমুখে সমতলের দিকে চলে যায়। বলা হয় যে তারা কাছাড়ের পথে আসামে চলে যায় এবং সেখানে মনিরামের সঙ্গে যুক্ত হয়। ত্রিপুরার সুপ্রসিদ্ধ ঐতিহাসিক এবং সাহিত্যিক কৈলাসচন্দ্র সিংহ তার রাজমালা গ্রন্থে লিখেছিলেন যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের সময়ে চট্টগ্রামের বিরোধী সৈন্যগণ সাহায্য লাভের আশায় ত্রিপুরার নরপতির নিকট আসছে। এই সংবাদ জানতে পেরে ঈশানচন্দ্র বিদ্রোহী সিপাহীদের ত্রিপুরা থেকে বার করে দিতে আদেশ করেন। বিদ্রোহীরা সেই আদেশ অবহেলার পূর্বক আগরতলার নিকটবর্তী স্থানে আশ্রয় গ্রহণ করে। মহারাজ এই সংবাদ অবগত হয়ে সিপাহীদের বন্দী করে কুমিল্লার ইংরেজ কর্তৃপক্ষের হাতে সমর্পণ করেন। তথায় তাদের ফাঁসি হয়েছিল। আর শুধুমাত্র ত্রিপুরার রাজাই নয়, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গিয়ে ব্রিটিশরা এমন কৌশল গ্রহণ করেছিল যে রাজাদের বা রাজতন্ত্রের তখন অস্তিত্ব সংকটে ছিল। আর সেই অস্তিত্ব সংকটের কারণে বাধ্য হয়ে শুধু ত্রিপুরা নয়, ভারতবর্ষের অন্যান্য রাজন্যশাসিত রাজাও ব্রিটিশদের সহযোগিতা করেছিল, আর ত্রিপুরা এর ব্যতিক্রম ছিল না। মহারাজ ঈশানচন্দ্র মাণিক্য বাহাদুরের বারোশো সাতষট্টি ত্রিপুরাব্দ পঁচিশে অগ্রহায়ণের তিনশো কুড়ি নং চিঠি পাঠে জানা যায় যে ত্রিপুরা রাজ্যের উত্তর বিভাগে বিদ্রোহী সৈন্যদের অনুসন্ধান ও গতিরোধের জন্য ত্রিপুরার সৈন্য প্রেরিত হয়েছিল। তাদের কার্যকলাপ পর্যবেক্ষণ ও ইংরেজ কর্তৃপক্ষের কাছে উপযুক্ত সময়ে সমস্ত অবস্থান জ্ঞাপন করার জন্য মহারাজের পক্ষ থেকে গোকুলচন্দ্র সিংহ মহাশয় পলিটিক্যাল অফিসার স্বরূপ প্রেরিত হয়েছিলেন। আপাত দৃষ্টিতে মনে হয় সিপাহী বিদ্রোহকালে মহারাজ ঈশানচন্দ্র ব্রিটিশদের সম্পূর্ণ সহায়তা করেছিলেন, কেননা তার নির্দেশ ছিল ত্রিপুরা অভ্যন্তরে যে সকল বিদ্রোহী পাওয়া যাবে তাদের সকলকেই যেন বন্দী করে ইংরেজ কর্তৃপক্ষের কাছে সমর্পণ করা হয়। উল্লেখ্য, এই নির্দেশ অনুযায়ী যখন দেখা গেল কিছু সংখ্যক বিদ্রোহী সেনা রাজনির্দেশ অবহেলা করে আগরতলার নিকটবর্তী স্থানে আশ্রয় নিয়েছিল, তখন তাদের সকলকেই বন্দী করে কুমিল্লায় ইংরেজ কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও সন্দেহ কিন্তু থেকেই যায়। সম্ভবত বিদ্রোহী সিপাহীদের প্রতি ঈশানচন্দ্র মাণিক্যের একটা দুর্বলতাও ছিল, কারণ কোম্পানি সরকারের কাছে অতীতে এবং ঈশানচন্দ্রের আমলেও ত্রিপুরা রাজার অযথা হয়রানি, লাঞ্ছিত ও অপমানিত হতে হয়েছিল। দ্বিতীয়ত, বিদ্রোহী সিপাহীদের গতিবিধি বন্ধ করতে ঈশানচন্দ্র বদ্ধপরিকর হয়েছিলেন বলেও কোনো রিপোর্ট নেই। সংসদীয় নথিপত্রে উল্লেখ আছে যে ত্রিপুরার সরকারি কর্মচারীদের মহারাজ আশ্বাস দিয়েছিলেন যে তিনি তাদের এই বিদ্রোহ দমনে সাধ্যমতো সাহায্য দেবেন, কিন্তু বাস্তবিক পক্ষে তিনি কী পরিমাণ সাহায্য করেছিলেন তার কোনো তথ্য প্রমাণ নেই। চতুর্থত, বিদ্রোহীগণকে দক্ষিণ সীমান্তে বাধা না দিয়ে আগরতলা বা উদয়পুরের কাছাকাছি আসবার সুযোগ দেওয়া হয়েছিল কেন? পঞ্চমত, আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয়বার কুকি বিদ্রোহ করলে ত্রিপুরেশ্বর তাদের দমন করতে অক্ষমতা প্রকাশ করে ব্রিটিশ সরকারকে আদেশ লঙ্ঘন করেছিলেন। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয়বার কুকিরা বিদ্রোহ করলে ত্রিপুরেশ্বর তাদের দমন করতে অক্ষমতা প্রকাশ করে ব্রিটিশ সরকারের আদেশ লঙ্ঘন করেছিলেন। তবে একথা অনস্বীকার্য যে ব্রিটিশকে সাহায্য করে ত্রিপুরা রাজদরবার নীতিবিরুদ্ধ কাজ করা ঈশানচন্দ্রের অভিপ্রায় ছিল কিনা তাও যথেষ্ট সন্দেহজনক। তবে একটা জিনিস এখানে উল্লেখ্য যে ওই সময়ে অর্থাৎ আঠারোশো সাতান্ন সালে এবং তৎকালীন সময়ে ব্রিটিশদের আদেশ উপেক্ষা করে নিজেদের স্বাধীন অস্তিত্ব বজায় রাখা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। আর এই চ্যালেঞ্জের ক্ষেত্রে গিয়ে ঈশানচন্দ্র মাণিক্য কিছুটা বিদ্রোহীদের অর্থাৎ সিপাহী বিদ্রোহীদের, যারা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল তাদের বিরুদ্ধে কিছুটা অবস্থান নিলেও সেটা নিজের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে নৈতিকতা বিরোধী বলে মনে হলেও অস্তিত্ব রক্ষার লড়াই ক্ষেত্রে সেটা ছিল অনেকটাই নৈতিক। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশ্যই যারা ত্রিপুরার ইতিহাস সম্পর্কে জানতে চাও হিস্ট্রি আইকিউ চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবে, নমস্কার।